আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে তৃতীয় রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। অফিস থেকে এসে বাচ্চাদেরকে খাওয়ায় আমি আসরের নামাজ পড়ে এখন হচ্ছে ইফতারি ভাজতে যাব। প্রতিদিনের রুটিন, প্রতিদিন একই কাজ করি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি না আপনাদের কাছে ভালো লাগছে কিনা, বাট আমার এই ভিডিওগুলো পরবর্তীতে দেখতে খুব ভালো লাগে। তাই আমি আমার প্রত্যেক রমজানের ভিডিওগুলো একটু একটু করে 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 রাখি। পরে যখন রমজান মাস চলে যায় আমি তখন এই ভিডিওগুলো দেখি। তো আমার শখ এগুলো দেখা আর এই ভিডিও করা। আমার পুরাতন ভিডিও আমারই দেখতে খুব ভালো লাগে, তাই ভিডিও করে রাখতেছি। আশা করি যে আপনাদেরও ভালো লাগবে। তো এখানে সাহাবি, শাওন আর সিজদা ওরা নামাজ পড়তেছে। আমি এখন ওই কিচেনে যেতে পারতেছি না, ওদের নামাজ শেষ হলে আমি কিচেনে গিয়ে আমার কাজ শুরু করে দেবো। আর আমার শাশুড়ি তো রেডি করতেছে অলরেডি, আমি দেখে আসছি উনি সব প্রসেসিং শুরু করে দিছে। তো আমি গিয়ে শুধু এখন ভাজবো। তো আপনাদের সাথে এটাই শেয়ার করতে চলে আসলাম। আছে। আজকে ইফতারির প্লেট রেডি করা হয়েছে আমাদের পাশের ফ্ল্যাটের আন্টির জন্য। সুন্দর সুন্দর লাগতেছে, কালারফুল লাগতেছে অনেক প্লেটটা। আমাদের ইফতারির টেবিল রেডি, আলহামদুলিল্লাহ। মজাদার ম্যাঙ্গো জুস, আনারস। আজকে শাওন একটা স্পেশাল কি যেন নিয়ে আসছে, এটা খেয়ে দেখতে হবে। চিকেন পেশোয়ারি বলি আমরা এটাকে। আর হচ্ছে ভেজিটেবল রোল, সাথে হচ্ছে ছোলা। আর এই যে আমার আব্বুর ফেভারিট ফল। আব্বু খালি বলে ফল খা ফল খা, তো আজকে আমরা ফলও নিয়ে বসছি।
আর এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট, কিন্তু এটা খাইলে অনেক ক্ষতি হয় আমি জানি। আর খেজুর আর ছোলা।
তোমার ইয়ে দেনিস মা।
আব্বু খালি থাকলে বলতো যে ফল খা, তো আমি এই জন্য আব্বুকে আব্বু দেখো আমি ফল খাইতেছি। আব্বু ভিডিও দেখে আর বলে তুই তোরা এত ভাজা পোড়া খাস, ফল খাস না কেন?
হুম, দেখো তরমুজ খাও, আবার খাও, এগুলো খাই দেখো।
এই যে দেখাচ্ছে আব্বুকে দেখাচ্ছে।
তুমি
তরমুজ যে কি প্রশান্তির একটা ফল,
সব
অনেক মিষ্টি এই তরমুজটা। মূলত এই ফলগুলো আব্বুই পাঠাইছে, আম্মু আর কি কালকে পাঠাইছে। খালি বলে আমরা ভাজা পোড়া খাই, আসলে ফল কাটা হলে ফল নষ্ট হয়, খাওয়াই হয় না। একটা মালটা খাই। সাবি, তোমার ইফতারি খেতে কেমন লাগে?
মজা লাগে।
এই জন্য পুরো মুখ ভরে ইফতারি খাইতেছে ও। আর তুমি কি করতেছো?
শরবত খায়া
ও আমাদের সাথে বসে সবগুলো আইটেম ধরে কিন্তু কিচ্ছু খায় না, দুষ্টু বাচ্চাগুলো।
এত নিও না, আমি মানুষের দেখা যাবে দুটো করে নেবো সব।
দুইটা করে অনেক হয়ে যাবে।
হুম,
আমাদের বাসায় খাওয়ার মানুষই নাই, আর জিনিসের অভাব নেই মাশাআল্লাহ।
আব্বু থাকলে তার একটু সাপোর্ট দিত।
মামা থাকলে অনেক মজা করে খাওয়া যায়, কিন্তু একা একা খাইতে ভালো লাগে না।
আম্মু তো এগুলি খাই না,
মামানি তো খাই না, মামানি খায় চিড়া আর হচ্ছে দই, আর আমরা খাই এগুলা।
আম্মু চিরা দই খায়।
কিন্তু একা কতটুকু খাওয়া যায়? মানুষ আমরা মাত্র 3-4 জন, ছোট দুইটা মিলে একটা, আর আমরা বড় বড় তিনজন।
মামা খাওয়ার এই তো হ্যাঁ
আরো দাও।
বুঝলে,
হ্যাঁ, এই জিলাপিটা মনে হচ্ছে মজা হবে অনেক। নাও তুমি অর্ধেক আমি অর্ধেক।
তুমি খাও,
না আমি এত বড়টা খাবো না তো।
তাহলে আমি এত
বিসমিল্লাহ। এত আনছো কেন? আমরা তো এত মানুষ না। এক মুঠ মুড়ি আর এক চামচ জিলাপি।
তুমি যেটা পুরোটা খাবা।
রুম্পাপুরে অনেক মিস করতেছি।
নষ্ট হবে।
ও নাকি বাসায় ও আর মামুন ভাই একা একা ইফতারি করে, তো মুড়ি মাখানো খায় না। মামুন ভাই তো মুড়ি মাখানো পছন্দ করে না।
হুম, তাই
মামুন ভাই ফুলা ফুলা খায়।
আমাকে মুড়ি মাখানো না হলে বোঝা যায় না। আমাদের অফিসে তো মনে করো
আমরা তো রোজা ছাড়াই মুড়ি মাখানো খাই, আর রোজাতে তো খাবোই।
আমাদের প্লেট প্লেট দিয়ে দেয়, পরে সব জায়গায় সবগুলো এক জায়গায় করা হয়।
আলহামদুলিল্লাহ, আরেকটা রমজানও খুব সুন্দরভাবে কেটে গেল। অনেক মজার মজার খাবার খেলাম ইফতারিতে। তারপরে একটু ঘুমালাম, নামাজ কালাম পড়ে তারপরে ঘুমালাম। ঘুম থেকে উঠে এখন এশার নামাজ আদায় করলাম। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে সব কিছু ঠিকঠাক মতো এখন পর্যন্ত পালন করতে পারতেছি আর আমরা এখনও সুস্থ সবল আছি। মানুষের বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়। আগে একটা ফুরফুরা মন, একটা আনন্দ কাজ করতো, কেন যেন এবার ঈদ মানে আমার ভেতর থেকে না আনন্দটা আসতেছে না। আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ সবাইকে সুখে শান্তিতে রাখুক, বিপদ আপদ মুক্ত রাখুক সবাইকে, এটাই আমি আশা করি, এটাই আল্লাহর কাছে দোয়া করি। অনেকেই এখন আল্লাহর কাবা শরীফের কাছে আছেন, অনেকে খতমে তারাবি পড়তেছেন। সবাইকে বলবো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যাতে সবসময় সুখে শান্তিতে থাকতে পারি, সুস্থ সবল থাকতে পারি। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। প্রত্যেকটি রোজা যাতে ঠিকমতো পালন করতে পারে, যাকাত আদায় করতে পারে, সেই রহমত আল্লাহ যাতে দিয়ে দেয়। রিসেন্টলি আমার একটা হেলথ ইস্যু ধরা পড়ছে, যেটা একটু প্রবলেম। আল্লাহর কাছে এই রমজান মাসে দোয়া করি যাতে আল্লাহ আমাকে সবসময় সুস্থ সবল রাখে। আপনারাও আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
ভিডিওর এন্ডিংয়ে আমার ছেলে এখন আপনাদেরকে সালাম দিতে আসছে।
আর একটু আগে যে ইফতার খাইলাম না, আমি সালাম আলাইকুম দিতে ভুলে গেছিলাম।
আচ্ছা, এখন দিছো তো, ভেরি গুড। তো আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখুক, সবাইকে নামাজ, রোজা, যাকাত আদায় করা তৌফিক দান করুক। আর কি বলবো, এইটুকুই। এখন অল্পতেই অনেক হাঁপায় যায়, কথাও বলতে পারি না খুব জোরে জোরে, বা অনেক সুন্দরভাবে গুছিয়েও কথা বলতে পারতেছি না। অবশ্যই আপনাদের দোয়ায় রাখবেন আমাকে। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।